সব জায়গায় জামাতি বেশি ভোট হয়েছে, আর এখন কিরাম হয়ে গেল তা তো বুঝলাম না।
মানে আপনারা চাইছিলেন যে জামাতি আসুক, তাই না?
আমাদের আশা ছিল কি চরমোনাই হলে খুব ভালো হতো।
গতকালকে নির্বাচন গেছে, ভোট দিছিলেন?
হ্যাঁ,
এখন পছন্দের মানুষ কি আইছে ক্ষমতায়?
পছন্দের মানুষ আসেনি।
পছন্দের মানুষ আসেনি।
না,
আচ্ছা, এখন যারা ক্ষমতায় আইছে, জোটে আইছে, এদের কাছে কি কোনো আশা আছে আপনার?
আমাদের দিকে কেউ খেয়াল করে না।
কেউ খেয়াল করে না, আগে করিনি।
না, কোনো আগে করিনি, আর সামনে যারা আছে তারা করবে কিনা জানি না।
আচ্ছা, আমাদের বাংলাদেশে তো নির্বাচন হয়ে গেল, তাই না?
জি,
গতকালকে ভোট দিতে গেছিলেন?
গেছিলাম।
যাক, আপনার যে পছন্দের প্রার্থী আসছে কিনা,
আমাদের পছন্দের প্রার্থী আইছে।
তাদের কাছে কোনো চাওয়া পাওয়া আছে কিনা?
চাওয়া পাওয়া বলতে তেমন কিছু না, চাওয়া পাওয়া বলতে হচ্ছে কি আমাদের এলাকার দিকে সে যেন সদাই সবসময় আর কি সুদৃষ্টি রাখে, আর এই কোনো রকম কোনো অরাজকতা যেন সৃষ্টি না হয়।
বাংলাদেশে তো নির্বাচন হয়ে গেল, তাই না? ভোট দিতে গেছিলেন?
গেছিলাম।
যাক, এখন কি পছন্দের প্রার্থী কি সরকার হইছে নাকি?
না না, আমাদের আশা ছিল কি চরমোনাই হলে খুব ভালো হতো।
মনের আশা পূর্ণ হয়নি? আচ্ছা, এই সরকারের কাছে কি আপনি কোনো আশা রাখেন? আপনার ব্যক্তিগত কোনো দাবি আছে কিনা?
আমার ব্যক্তিগত দাবি করলেও হবে না, না করলেও হবে না।
একটা চাহিদা থাকে না, একটু বলেন যে এই চাহিদা।
চাহিদা আমাকে ধান চালের দাম সুবিধা থাকলে, কম থাকলে ভালো হয়। এই যে দিলাম পেঁয়াজ কিনে খেলাম এত টাকা দিয়ে, তারপরে মরিচের দাম এত, তরি তরকারির দাম এত, তা এটা আমাকে তো আর মাপ নেই। তো এই মাল জিনিসের দামটা কম থাকলে আমাদের সাথে সেইটাই ভালো।
আচ্ছা আচ্ছা, আর যে প্রার্থী মনে মনে চাইছিলেন তাদেরকেই পাইছেন নাকি অন্য কেউ?
না, তাদের পাইছি, আমরা পাইছি।
এখন তাদের কাছে কোনো আশা করেন কিনা?
অবশ্যই আমরা যাতে সুখে শান্তি বাস করতে পারি, এইগুলো থেকে যাতে আমরা দখলবাজি সন্ত্রাসী এদিক থেকে যাতে আমরা না হয়, এই জন্য আমরা এটাই আশা করি আর কি।
সন্ত্রাসী চাঁদাবাজি এটাই তো মেইন সমস্যা, এইটা যেন না হয়,
আচ্ছা,
যেন চাঁদাবাজি না হয়। আর আমরা গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষ, খেটে পিটে খাই, সবাই দাম নিয়ন্ত্রণে আনতে হবে, আমরা ভালোভাবে যেন চলতে এই সরকারের কাছে এটাই আমাদের আবেদন।
এই সরকারের কাছে এটাই,
বুঝলাম যে সব জায়গায় জামাতি বেশি ভোট হয়েছে, আর এখন কিরাম হয়ে গেল তা তো বুঝলাম না।
মানে আপনারা চাইছিলেন যে জামাতি আসুক, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, যেহেতু বিএনপি আসছে, তাই না? এখন তাদের কাছে আশা আছে কিনা?
কি আশা থাকছে? আমাকে কোনো আশা নেই, আমরা ইনকাম করি খাই, আমরা কারোর কাছে কোনো আশা নেই। ভোট উপযোগ্য দেওয়ার যা দরকার যারা দিলাম, তখন সে তো হয়নি, এখন কে যাবে? আপনারা যেটা বানাবেন সেটাই হবে।